أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قَالُوا ادۡعُ لَنَا رَبَّكَ یُبَیِّنۡ لَّنَا مَا هِیَ ۙ اِنَّ الْبَقَرَ تَشَابَهَ عَلَیْنَا وَ إِنَّا إِنْ شَاءَ اللَّهُ لَمُهْتَدُونَ. অর্থ, তারা বলল, তুমি তোমার রবের নিকট আমাদের জন্য দোয়া করো, তিনি যেন আমাদেরকে স্পষ্ট করে দেন তা কেমন হবে, তা আমাদের নিশ্চয় তা আমাদের নিকট সন্দেহপূর্ণ হয়ে গিয়েছে, আর আল্লাহ চাহে তো আমরা পথপ্রাপ্ত হব। সুরা আল বাকারা-আয়াত সত্তর।